দিনাজপুরের ঘোড়াঘাটে সকল কর্মচারীদের সমন্বয়ে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছে সরকারি কর্মচারী কল্যাণ সমিতি। আজ বৃহস্পতিবার চৌঠা ডিসেম্বর সকাল এগারোটায় ঘোড়াঘাট উপজেলা কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি উপজেলা পরিষদ চত্বর প্রদক্ষিণ শেষে পরিষদের সামনে সরকারি কর্মচারীদের সমন্বয়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান করেন সরকারি কর্মচারী কল্যাণ সমিতির সদস্যরা। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন ঘোড়াঘাট উপজেলা সরকারি কর্মচারী কল্যাণ সমিতির সভাপতি শাহ মোহাম্মদ আব্দুর রেজা, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন, সাংগঠনিক সম্পাদক কাজী শহীদুল ইসলাম, সাবেক সভাপতি আব্দুল মতিন, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ সহ অনেকে। মানববন্ধনে বক্তারা সরকারি কর্মচারীদের নবম পে স্কেল বাস্তবায়নে সরকারের কাছে জোর দাবি জানান। রেফাত সামিরা চৌধুরী, ঘোড়াঘাট এক্সপ্রেস।